Hello friends, welcome to my channel Baishakhi G K knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের নদ নদী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, যেগুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম এবং বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তরটি হবে অপশন ডি, গঙ্গা নদী হলো ভারতের সবচেয়ে বড় নদী। কোশ্চেন নাম্বার টু, গঙ্গা নদী বাংলাদেশে কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে অপশন সি, গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। কোশ্চেন নাম্বার থ্রি, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযুক্ত জলধারা কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে অপশন বি, মেঘনা। কোশ্চেন নাম্বার ফোর, ভারতের লবণবতী নদী নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তরটি হল অপশন এ, লুনি নদী ভারতের লবণবতী নদী নামে পরিচিত। কোশ্চেন নাম্বার ফাইভ, দক্ষিণ ভারতের নদীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তরটি হবে অপশন ডি, গোদাবরী দক্ষিণ ভারতের নদীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম নদী। কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি যার উৎপত্তিস্থল এবং মোহনা দুই ভারতে অবস্থিত? সঠিক উত্তরটি হবে option D, Godavari. Question number seven, Bharat ও নেপালের মধ্যে কোন নদী সীমা তৈরি করে?
সঠিক উত্তরটি হবে অপশন বি, কালী নদী। কোশ্চেন নাম্বার এইট, নিম্নলিখিত কোন দুটি নদী পশ্চিমে প্রবাহিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, নর্মদা ও তাপ্তি। কোশ্চেন নাম্বার নাইন, ভারতের প্রসিদ্ধ বাঁধ ভাকরা নাঙ্গাল কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি, সতলুজ নদীর ওপর অবস্থিত। কোশ্চেন নাম্বার টেন, মন্দাকিনী এবং অলকানন্দার সঙ্গমস্থলকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে option A, Rudraprayag. Question number eleven, ভারতের সবচেয়ে উঁচু বাঁধ তেহরি বাঁধ কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তরটি হবে option C, Bhagirathi. Question number twelve, Jammu কাশ্মীরের রাজধানী শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন এ, ঝিলম নদীর তীরে অবস্থিত। কোশ্চেন নাম্বার থার্টিন, নিম্নলিখিত কোন শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে option D, Delhi. Question number fourteen, Surat কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন বি, তাপ্তি নদীর তীরে সুরাট অবস্থিত। কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? সঠিক উত্তরটি হবে অপশন সি, যমুনা হল ভারতের দীর্ঘতম উপনদী। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম নদী কোনটি?
সঠিক উত্তরটি হল option B Narmada. Question number seventeen, কোন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি? সঠিক উত্তরটি হবে অপশন এ তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। কোশ্চেন নাম্বার এইটিন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীতে? সঠিক উত্তরটি হবে অপশন বি কৃষ্ণা নদীতে। কোশ্চেন নাম্বার নাইনটিন, নিম্নে কোন নদীকে স্কাই রিভার বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি ব্রহ্মপুত্র নদীকে স্কাই রিভার বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? সঠিক উত্তরটি হবে option A Kunchikal. Question number twenty one, কোন নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়? সঠিক উত্তরটি হবে option B Kaveri. Question number twenty two, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি কেশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কোন নদীকে ভারতের নীল নদ বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি সিন্ধু নদীকে ভারতের নীল নদ বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? সঠিক উত্তরটি হল অপশন বি উলার হ্রদ। নিম্নলিখিত কোন নদীকে এক বিনাশক নদী বলা হয়?
সঠিক উত্তরটি হবে অপশন সি, কেশি নদীকে এক বিনাশক নদী বলা হয়। কোন নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, তিস্তা নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, নিম্নে কোনটি ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা? সঠিক উত্তরটি হবে অপশন বি, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতিতে? সঠিক উত্তরটি হবে অপশন ডি, কূপ ও নলকূপ পদ্ধতিতে ভারতের সর্বাধিক জলসেচ করা হয়। কোশ্চেন নাম্বার থার্টি এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীকে তার পবিত্রতার কারণে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, কাবেরী। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি আমাদের পাশে থাকো এবং সাপোর্ট করো তাহলে নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা আমাদের আরও দ্বিগুণ বেড়ে যায়। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।